আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনা সরকারের পতনের পর অনেকেই ভাবছেন যে আওয়ামীলীগ শেষ, এটা আর জীবনে ঘুরে দাঁড়াতে পারবে না। কেউ বলছেন 100 বছর লাগবে, কেউ 50 বছর, কেউ বলছেন 20 বছর। তো এখন কেউ কেউ বলছেন আর আসতেই পারবে না, শেষ, মানে সলিল সমাধি হয়ে গেছে। কিন্তু আবার বিভিন্ন জরিপে দেখা যাচ্ছে, কোনো কোনো জরিপে আওয়ামীলীগ এগিয়ে, কোনো জরিপে বিএনপি, কোনো জরিপে জামাত। তাহলে এই যে আওয়ামী লীগে জরিপে এগিয়ে আসে, তো এগুলোতে কারা ভোট দিচ্ছে জরিপে? এগুলো কি ফেরেশতারা এসে ভোট দিতেছে? তাহলে কেউ কেউ আবার বলতেছেন আওয়ামীলীগ মুসলিম লীগ হয়ে যাবে, সাইনবোর্ড ভিত্তিক সংগঠন। এখন কথা হচ্ছে এগুলো হচ্ছে ওই যে কথার সাথে একটা বার্তা আর কি। কারণ যে দেশে 4 কোটির উপরে যার ভোট রয়েছে, 35% মানুষ যার সাপোর্টার ছিল, আচ্ছা মনে করলাম কিছু কমবে, আওয়ামী লীগের উপর অনেক লোক খেপা, এমনকি আওয়ামী লীগের যারা সাপোর্ট করেন তার কর্মী, তাদের মধ্যে অনেকে খেপা। বিশেষ করে শেখ হাসিনার নেতৃত্ব, হত্যা, গুম, খুন, লুটপাট এইসব কারণে অনেকেই শেখ হাসিনার পর বিরক্ত, আবার অনেকে তার উপর এখনো অনুরক্ত। শেখ হাসিনা শুধু খারাপ কাজ করছেন এমন না, অনেক উন্নয়নও করেছেন, দেশকে মধ্য আয়ের দেশে রূপান্তরিত করেছেন, মানুষের আয় বেড়েছে, জীবনযাত্রার মান বেড়েছে। কিন্তু এখন এইসব আর কেউ বলে না। বলে না কেন? কেউ ভয়ে বলে না, কেউ আছে যে সে আওয়ামীলীগ দেখতেই পারে না সেই জন্য বলে না। অর্থাৎ তার নেগেটিভ দিকগুলো বলা হচ্ছে এখন, পজিটিভ দিক কেউ বলছে না। আবার যখন সে কোনোদিন ক্ষমতায় আসতে পারে তখন আবার সবাই জি হুজুর জি হুজুর, তখন তার গুণগান গাইবে। আমাদের দেশের রাজনীতি হচ্ছে এরকম। তো অনেকেই মনে করেন শেখ হাসিনা উন্নয়ন কাজ করেছেন, কিন্তু তার সকল উন্নয়ন ভেসে গেছে হত্যা, গুম, খুন, লুটপাট এইসবের কারণে। তবে কেউ কেউ মনে করেন তিনি মহাতির মোহাম্মদ হতে চেয়েছিলেন, মালয়েশিয়ার মহাতির মোহাম্মদ। মালয়েশিয়ার মাহাতির যখন প্রথম ক্ষমতায় আসছিলেন, তিনি কিন্তু দুর্নীতিবাজদের এমন ডান্ডা দিচ্ছেন, প্রথমে এসেই দরপাকড় বিভিন্ন ধরনের, এমনকি যারা তার বিপক্ষ ছিল, প্রতিপক্ষ রাজনীতিতে, তাদেরকেও তিনি ধুলাই দিচ্ছেন এবং তিনি এক নায়কের ভূমিকায় ছিলেন। কিন্তু তিনি যখন দেশকে দাঁড় করিয়ে ফেলেন, দেশ যখন রাতারাতি ধনী দেশ হওয়ার পর্যায়ে চলে গেল, তখন মানুষ ওই তার অত্যাচারকে ভুলে গেল। তো শেখ হাসিনা চাইছিলেন এরকম মহাতির মোহাম্মদ হইতে, যে বিএনপি জামাত সব ঠেকায় কোনো সমস্যা না, দেশকে দাঁড় করাইতে পারলে মানুষ এসব আর মনে রাখবে না। কিন্তু শেখ হাসিনা যেটা ভুল করেছেন সেটা হলো, মহাতির কিন্তু এসে প্রথম তার দলের দুর্নীতিবাজদেরকে আগে পিটাইছেন ধইরা, কিন্তু শেখ হাসিনা সেটা করেন নাই। তিনি অন্যদেরকে পিটাইছেন, কিন্তু দলের লোকজনদেরকে তিনি আবার ওই লোক আফটার করছেন, যার ফলে তারাই তাকে আবার ক্ষমতা থেকে নামাইছে। তো এখন কথা হলো যে সময় পাল্টাচ্ছে, পাল্টাচ্ছে কি রকম যে এই সমস্ত বিশ্বই ভারত ছাড়া সব দেশেই আওয়ামী লীগের বিরুদ্ধে স্টেপ নিয়েছে। কিন্তু এরপরে হঠাৎ আমরা দেখলাম ট্রাম্প একটা সংখ্যালঘুদের ইয়ে নিয়ে একটা স্ট্যাটাস দিলেন। আমরা কয়দিন আগে দেখলাম যুক্তরাজ্যের একদল এমপি তারা একটা প্রতিবেদন দিয়েছেন, বর্তমান গভর্নমেন্টকে অস্থিতিশীল, সংখ্যালঘু এইসব ব্যাপার উত্থাপন করেছেন। অর্থাৎ বাতাস আস্তে আস্তে আবার আওয়ামী লীগের দিকে যাচ্ছে। তবে অনেকেই মনে করছেন আওয়ামী লীগ এত বিশাল দল, একে আটকানো সম্ভব না, এটা ফিরে আসবেই। কিন্তু শেখ হাসিনার ফিরে আসাটা অনিশ্চিত। এক হলো তার নামে যে এত কেস এবং আন্তর্জাতিক আদালতেও কেস হতে পারে, হ্যাঁ, বিশেষ করে নির্বাচন প্রহসন, হত্যা, গুম, কণ্ঠরোধ এইসব ব্যাপার আছে, এবং বিশেষ করে ইউরোপে তার নামে একটা ব্যাড ইমেজ, নেগেটিভ ইমেজ তৈরি হয়েছে। এখন কথা হলো তিনি অনেক উন্নয়ন করেছেন, কিন্তু এগুলো আর কাজ দেয় নাই। ওই যে আছে না যে গাভী অনেক দুধ দেয় কিন্তু পরে লাথি দিয়ে ফেলে দেয়, তো সেটার চেয়ে বরং যেটা কম দুধ দেয় কিন্তু লাথি মারে না সেটাই ভালো। তো শেখ হাসিনার ক্ষেত্রে এটা হয়েছে যে দুধ বেশি দিয়েছে গাভী, কিন্তু যে লাথি দিয়ে ফেলে দিচ্ছে। এখন এটা ছাড়াও অনেকেই মনে করেন যে শেখ হাসিনার বয়স হয়েছে, তার ফেরার সম্ভাবনা খুবই কম। হ্যাঁ, এখন তোনার বয়স 78 বছর। তিনি যদি এক টার্ম বা দুই টার্ম পরে ফেরেন তখন তার বয়স 80-90 হয়ে যাবে, তখন তিনি ফিজিক্যালি ফিট থাকবেন কিনা এগুলো নিয়ে অনেক বক্তব্য আছে। তো যাই হোক, এখন কথা হলো যে আসলে ওই ট্রেন, একটা চলন্ত ট্রেনে কেউ উঠে কেউ নামে এবং কারোর জন্য কোনো ট্রেন অপেক্ষা করে না। শেখ হাসিনা যখন আওয়ামী লীগে ছিলেন না, দায়িত্বে ছিলেন না, তখনও আওয়ামীলীগ রান করেছে। শেখ হাসিনা যখন থাকবেন না তখনও রান করবে, যখন ছিলেন তখনও রান করেছে। সো সবাই মনে করেন যে আসল কথা হলো সবচেয়ে বড় হলো দেশ, তারপরে দল, তারপরে ব্যক্তি। এই ধারাবাহিকতায় সবাই যদি ওই চিন্তা করে রাজনীতি করেন যে সবার আগে দেশ, দেশের উন্নয়ন, মানুষের কল্যাণ, তাহলে এই বিষয়গুলো গৌণ হয়ে যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।